দেখতে দেখতে আমাদের অবস্থান বিক্ষোভের আজকে ন নশো অষ্টাশিতম দিন। নশো অষ্টাশিতম দিনে এসে আমরা দুপুর দুটোর লাইভে এসে উপস্থিত হয়েছি। আমাদের একটাই দাবি যে এইট থ্রি বি রুলস মেনে সমস্ত সিট আপডেট করতে হবে। এবং আমরা আজকে নশো অষ্টাশিতম দিন, হাজার দিন আর বারো দিন বাকি, বাইশে মার্চে আমাদের হাজার দিন পূর্ণ হচ্ছে। সেই দিন আমরা মঞ্চে একটা কর্মসূচি গ্রহণ কর্মসূচি নিয়েছি। সেই কর্মসূচিতে সবাইকে আহ্বান জানাচ্ছি যে হাজারতম দিনে মঞ্চে উপস্থিত হোক সবাই, এবং আমাদের দাবিটা আরও জোরালো হোক। যে আমাদের দাবি যে একটাই, যে এইট থ্রি বি রুলস মেনে সমস্ত সিটকে আপডেট করতে হবে। তা আমরা <clears throat> দুটো লাইভে এসে উপস্থিত হয়েছি। দুটো লাইভে আজকে নশো অষ্টাশিতম দিন,
জীবন থেকে কাড়ল যারা শিক্ষকতার অধিকার,
নশো অষ্টাশিতম দিন আমাদের মঞ্চে আজকে উপস্থিত হয়েছে মোটামুটি নয় দশ জন আজকে উপস্থিত হয়েছি আমরা সবাই মিলে।
আপডেট সিটে নিয়োগ দাও, ইন্টারভিউ বঞ্চিতদের শাস্তি দাও। চাকরির বয়স প্রায় শেষ, কি করব অবশেষ?
তো যারা এখনও বাড়িতে বসে আছে, যে ঘুমিয়ে আছে কিংবা যাবো কি যাবো না এই মনোভাব নিয়ে, দ্বিধা মনোভাব নিয়ে বসে আছে যে সবই কোর্টের দ্বারা হয়ে যাবে, তাদেরকে আমাদের অনুরোধ যে মঞ্চের দাবিটা যে যেটা আমরা এখনও জোরালোভাবে ধরে রেখেছি, মঞ্চ না থাকলে কিন্তু কোনো কিছু হবে না।
তাই লড়াই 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 চাই, দাবি আমাদের একটাই, দাবি আমাদের ন্যায্য তাই। লড়াই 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 চাই। পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, নিয়োগ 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 চাই,
তাই সবাইকে বলবো যে মঞ্চমুখী হতে, মঞ্চে এসে আমাদের দাবিটাকে আরও জোরালো করা হোক, যাতে আমরা সেকেন্ড ইন্টারভিউ দিতে পারি এবং সমস্ত সিটগুলো আপডেট করতে পারি এইট থ্রি বি রুলস মেনে।
হায় হায় কি হলো, হায় হায় কি হলো, মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল, চলে গেল চলে গেল। দশটি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো?
কারা খেলো, কারা খেলো,
দশটি বছর পেরিয়ে গেল, সিটগুলো সব কারা খেলো?
খেলো কারা খেলো। আমরা আজকে নতুন অতিথিকে পেয়ে গেছি, এই ভাইকে আমি পেয়ে গেছি।
তাই দাবি আমাদের একটাই।
ভাই এসে তার মায়ের সঙ্গে, মায়ের চাকরির জন্য ভাই এসে।
ও মায়ের চাকরির জন্য,
ভাই তোর নাম কি?
অভিজিৎ দত্ত,
অভিজিৎ দত্ত। বাড়ি কোথায়?
নদিয়া।
নদিয়া থেকে এসে তার মায়ের সঙ্গে স্কুল ছুটি পড়েছে। ভাই আমার সিবিএসসি বোর্ডে পড়ো তো? তো বলো মায়ের জন্য এসছো তুমি, আমাদের মাননীয় সম্মানীয় দিদিমণির কাছে তুমি কি বলতে চাও যে মায়ের চাকরিটা তাড়াতাড়ি হোক সেটা?
শুধু মায়েরই না, সবারই চাকরি হোক।
আচ্ছা, অনেক thank you ভাইকে। ভাই খুবই বুদ্ধিমান ছেলে, বললো মায়ের নয় সবার চাকরি হোক, মঞ্চে যারা যা আছে বা এইট থ্রি বি রুলকে মান্যতা দিয়ে।
মাসি মামা
হ্যাঁ, আমরা সমিতির কাছে যাব। আমরা আজকে নশো অষ্টাশিতম দিন, আমরা হাজারতম দিনে আমরা একটা নতুন কর্মসূচি নিয়েছি, মঞ্চে সবাই যাতে উপস্থিত হয় সে নিয়ে তুমি কিছু বলো, এবং আমাদের যে দাবি এইট থ্রি বি রুলটাকে মান্যতা দিতে হবে সেটা নিয়ে তুমি কিছু বলো।
আমরা আজকে আমাদের অবস্থান মঞ্চের নশো অষ্টআশিতম দিনে আজকে উপস্থিত হয়েছে এখানে সকলে।
প্রথমত আমাদের যেটা দাবি নিয়ে আমরা এখানে এতদিন রাজপথে বসে রয়েছি যে ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস স্টুডেন্টদেরকে নিয়োগ দেওয়া হয়।
একদম।
এই দাবিতে আমরা অনড়, এই দাবি থেকে আমরা নড়ছি না। যতক্ষণ না পর্যন্ত আমাদের সকল টেট পাস স্টুডেন্টদের নিয়োগ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই জায়গায় মাতঙ্গিনী হাজরার মূর্তির পদতলে বসে থাকবো। আপাতত আমরা যে রাস্তার আন্দোলন শুরু করেছি বা আগেও করেছি সেগুলো আমাদের জন্য যথেষ্ট কার্যকরী হয়েছে এবং আগামী দিনেও আমরা চাইবো যে আরও এরকম রাস্তার আন্দোলন, বাহাত্তর ঘন্টার কর্মসূচি এগুলো নেওয়া হোক, যাতে প্রত্যেকে আমরা আমাদের যে দাবি আছে সেটা সরকারের কাছে, কমিশনের কাছে পৌঁছাতে পারে এবং আমাদের দ্রুত নিয়োগ দিয়ে স্কুলে পাঠাতে পারে। এটা সব সব থেকে বড় কথা সবার প্রথমে আমরা চাই।
অনেক
আর দ্বিতীয়ত আরেকটি বিষয়, আগামী বাইশে মার্চ আমাদের এই মঞ্চের হাজারতম দিন হচ্ছে, মানে এক হাজার দিন ধরে আমরা এখানে বসে রয়েছি। তো যদিও দিনটা খুব দুঃখের আমাদের জন্য, কারণ আমরা প্রত্যেকে শিক্ষিত, প্রত্যেকে এম এ বিএড পাশ করা মানুষ, কলকাতার রাজপথে রাস্তার ধারে ড্রেনের পাশে বসে রয়েছি চাকরির দাবি নিয়ে, আমাদের চাকরি নেই। তো সেই হাজার দিনটা আমরা পালন করতে চাই এখানে বিশেষ কিছু কর্মসূচির মাধ্যমে। আপনারা যারা এই লাইভ ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে বলবো, আমাদের যারা মঞ্চের যারা চাকরি প্রার্থী রয়েছেন, ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী, প্রত্যেককে বলবো ওই দিন বাইশে মার্চ হাজার দিনে আমাদের মঞ্চে উপস্থিত হয়ে আমাদের যে কর্মসূচিগুলো রয়েছে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করুন এবং নিজেদের যে চাকরির লড়াই সেটা তো নিজেকেই লড়তে হবে, আপনার চাকরির লড়াই কেউ লড়বে না। আমার জন্য আমি আসবো, আপনার জন্য আপনি আসুন। হাজারতম দিনে এখানে একটি বিশাল জমায়েত হয়ে জমায়েত সভা করে মিডিয়া বলুন বা অন্যান্য সাধারণ মানুষদের বলুন জানানোর প্রচেষ্টা যে আমরা এখনো মরে যাইনি, আমরা বেঁচে আছি, আমরা আমাদের দাবিতে অনড়।
অনেক ধন্যবাদ সমিতিকে। এই রজতকে পেয়েছি অনেকদিন, রজত কিছু বলবে? রজত তুমি বলো, আমাদের সিট আপডেটটা আমাদের খুবই দরকার, না হলে কিন্তু আমরা আজকে কত এগারো বছর হয়ে গেল আমাদের, ঠিক আছে? সিট আপডেটটা আমাদের খুবই দরকার, ঠিক আছে? সিট আপডেট করে যাতে সমস্ত সবাই চাকরি পায় সেই ব্যবস্থাটা যাতে মাননীয় মুখ্যমন্ত্রী কিংবা শিক্ষামন্ত্রী কিংবা আমাদের এসএসসি চেয়ারম্যানের কাছে যাতে এসএসসি চেয়ারম্যানের কাছে পৌঁছে যায় সেই সংবাদটা, তুমি সেটা নিয়ে কিছু বলো।
আমাদের এই মঞ্চের একটাই মূল দাবি, যেটা হচ্ছে eight three eight three B rule মেনে আমাদের সিট আপডেট করে সমস্ত টেট পাস স্টুডেন্টদের নিয়োগ দিতে হবে এবং আমাদের সেই দাবিতে আমরা এই অবস্থান মঞ্চ করছি এবং করে যাব যতদিন না আমাদের এই দাবি পূরণ হবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই অনুরোধ যে আমরা এখানে যারা বসে আছি সবাই কিন্তু যোগ্যতা নিয়ে বসে আছি, যে আমাদের কারোর যোগ্যতা নেই সেটা কিন্তু নয়। আমরা টেট পাস করেছি, আমরা ট্রেনিং নিয়েছি, আমাদের শিক্ষাগত যোগ্যতা আছে এবং অলরেডি আমাদের কাউন্সিলিং চলছে। আমরা আশা করব মাননীয়ার কাছে একটাই অনুরোধ, আমাদের প্রতিনিধিরা মাননীয়ার কাছে যাচ্ছেন। আমরা আশা করব মাননীয়াও আমাদেরকে একটু সময় দেবেন এবং যাতে আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারি তার জন্যে আমাদের লাগাতার আন্দোলন কর্মসূচি চলছে। যেমন আমরা চালাচ্ছি সেরকম চালাবো। এবং সৌমিদি যেটা বললেন যে আমাদের বাইশে মার্চ, সৌমিদি বাইশে মার্চ আমাদের যে হাজারতম দিন, যদিও এটা দুঃখের সৌমিদি বলেছেন, আমরাও বলছি, কিন্তু তবুও আমাদের এই আন্দোলন করতে গেলে, আমাদের দাবি আদায় করতে গেলে আমাদের এখানে আসতে হবে, না আসলে কিন্তু আমরা আমাদের দাবি আদায় করতে পারবো না। তাই সকলের কাছে, সমস্ত অল টেট পাস স্টুডেন্টদের কাছে অনুরোধ, ওই দিনটি আপনারা আসুন, আমাদের মঞ্চটা ভরিয়ে তুলুন এবং আমাদের দাবিটা আরও যারে যাতে মাননীয়ার কাছে পৌঁছে দিতে পারি এবং যাতে তাড়াতাড়ি আমাদের ব্যবস্থা হয় তার ব্যবস্থার জন্য আপনাদেরকে আমরা আসতে পারি।
ধন্যবাদ অনেক রজতকে। রজত তার মূল্যবান বক্তব্য রাখলো। আমরা নদিয়া থেকে এসে রিমাদি, রিম্পাদি, রিম্পার দিক কাছে শুনবো যে আমরা আজকে আমাদের দু হাজার ষোলো সালে আমরা পরীক্ষা দিয়েছিলাম, তাই এগারো বছর পার হয়ে গেল। আমাদের দাবি একটাই, এইট থ্রি বি রুলস মেনে সমস্ত সিট আপডেট করে যে আমাদের দ্বিতীয় ইন্টারভিউ নেওয়া হোক। এটা তুমি দিদিমণির কাছে কি বলতে চাইছো বা শিক্ষামন্ত্রীর কাছে কি বলতে চাইছো সেটা একটু বলো।
হ্যাঁ, আমরা বলতে চাই যে আমরা যারা এখানে আছি, এতদিন ধরে বসে আছি, তারা প্রত্যেকেই টেট পাস এবং অনেকে আছে দুবার টেট পাস করা। তো আমরা একটাই দিদিকে অনুরোধ করব, দিদি আমাদের একটা সুযোগ দিন। আমরা এইটুকুনি বলতে পারি যে আমরা সঠিকভাবে পরীক্ষা দিয়ে পাশ করে এবং আমাদের যে কোয়ালিফিকেশান আছে এগুলো প্রতিটাই যথেষ্ট একটা স্কুলে গিয়ে পড়ানোর জন্যে, বাচ্চাদের ভবিষ্যতে নতুন প্রজন্মকে তৈরি করার জন্য। সেখানে আপনার কাছে অনুরোধ, যে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে সেগুলোকে বন্ধ হতে দেবেন না, আমাদের নিয়োগ করুন এবং আমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করে আপনি স্কুলে আমাদের যাওয়ার সুযোগ করে দিন, এইটুকুনি বলা।
অনেক ধন্যবাদ।
নিয়োগ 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 চাই,
আপডেট শিটে নিয়োগ চাই,
দাবি আমাদের একটাই,
আপডেট শিটে নিয়োগ চাই,
দাবি আমাদের ন্যায্য তাই।
আপডেট শিটে নিয়োগ চাই।
হায় হায় কি হলো, হায় হায় কি হলো।